আপনি কি জানেন শীতে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? কি খেলে মানসিক চিন্তা দূর হয়? নিয়মিত কোন ফল খেলে কখনো ক্যান্সার হবে না? কোন ফল খেলে মাতৃগর্ভে শিশু সুন্দর ও ফর্সা হয়? দীর্ঘদিন কোন ওষুধ খেলে কিডনি ও লিভার নষ্ট হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিড়ি সিগারেটে কি থাকার কারণে ঠোঁট কালো হয়ে যায়? অপশন নিকোটিন, অ্যালানিন, থায়ামিন নাকি গুয়ানিডিন? সঠিক উত্তরটি হবে নিকোটিন। পরের প্রশ্ন, অল্প বয়সে চামড়া কুঁচকে যায় কোন ভিটামিনের অভাবে? Option vitamin A, vitamin K, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। পরের প্রশ্ন, কিভাবে ডিম খেলে ডিমের সব পুষ্টিগুণ পাওয়া যায়? অপশন ভাজি, সিদ্ধ, পোচ নাকি কাঁচা? সঠিক উত্তরটি হবে সিদ্ধ। ডিম রান্নার ব্যাপারে সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হলো ডিম সিদ্ধ করে খাওয়া। বেশিরভাগ পুষ্টিবিদদের মতে ডিমের অমলেট না করে খাবার পরামর্শ দেন, কারণ ডিম যে তেলে ভাজা হয় তার মধ্যকার স্যাচুরেটেড ফ্যাট কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। পরের প্রশ্ন, কি খেলে মানসিক চিন্তা দূর হয়? অপশন ব্লুবেরি, কমলা লেবু, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হবে ব্লুবেরি ও কমলা লেবু। ব্লুবেরিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানসিক চাপ দূর করতে সহায়ক। এটি হতাশা ও অনিদ্রা দূর করতেও কার্যকর। কমলায় আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে মানসিক চাপ থেকে মুক্তি দেয়। পরের প্রশ্ন, কি খেলে আজীবন যৌবন ধরে রাখা যায়? অপশন দই, ছাগলের দুধ, আনারস নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে দই ও ছাগলের দুধ। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়াও দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত, তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। ছাগলের দুধ খেলে শরীরের রতিশক্তির সৃষ্টি করে, দেহের শুষ্কতা দূর করে। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? ওটসমিল, দুধ, কলা নাকি কিশমিশ?
সঠিক উত্তরটি হবে ওটস মিল। ওটস মিলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়ক। এটি খাওয়ার পরে অনেকক্ষণ পেট ভরে যায়, যার কারণে বারবার খেতে হয় না। শরীরে শক্তি যোগাতে ওটস মিলের চেয়ে ভালো আর কিছুই নেই। এটি খাওয়ার ফলে মেটাবলিক সিস্টেমের উন্নতি ঘটে আর শরীর থেকে খারাপ টক্সিন দূর করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাতৃগর্ভে শিশু সুন্দর ও ফর্সা হয়? অপশন আপেল, কমলা, আঙ্গুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে কমলা। কোনো খাবারের উপর মাতৃগর্ভের সন্তান সুন্দর ও ফর্সা হবে এটা নির্ভর করে না, নির্ভর করে পিতামাতার জিনের উপর। তবে বিজ্ঞানীরা গবেষণায় দেখছেন কমলা খেলে মাতৃগর্ভের শিশুর ত্বক ভালো থাকে। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়? অপশন লবঙ্গ, জিরা, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। গলা ব্যথা বা কাশির থেকে মুক্তি পেতে লবঙ্গ দারুণ উপকারী। একটি লবঙ্গ নিয়ে তাতে ভালো করে অল্প লবণ লাগিয়ে মুখে রাখুন। গলা ব্যথা, গলা খুসখুস, কাশি দ্রুত ভালো হয়ে যাবে। পরের প্রশ্ন, দীর্ঘদিন কোন ওষুধ খেলে কিডনি ও লিভার নষ্ট হয়? ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, হার্টের ওষুধ নাকি ঘুমের ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্যথার ওষুধ। দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে কিডনি, লিভার ও পাকস্থলীর মারাত্মক ক্ষতি হতে পারে। ফলে রোগীর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেমন তীব্র পেট ব্যথা, পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, রক্তবমি হওয়া, রোগীর পা ও মুখ ফুলে যাওয়া, চোখের নিচে পানি জমা, প্রস্রাব কম হওয়া বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া। আজকের ভিডিও শেষে প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে কখনো ক্যান্সার হবে না? অপশন লেবু, কলা, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে লেবু। লেবুতে রয়েছে লিমোনয়েড। এই লিমোনয়েড শরীরের ক্যান্সারের কোষগুলিকে ধ্বংস করে, তেমনি আবার ক্যান্সারের বৃদ্ধি অনেকটাই কমিয়ে দেয়। তবে লেবুর রসের থেকেও এর খোসা খেলে বেশি উপকার পাওয়া যায়। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।